পবিত্র মাহে রমজান উপলক্ষে ৫ নম্বর হরষপুর ইউনিয়ন বিএনপি এবং যুবদল আহ্বায়ক কমিটি অত্র ইউনিয়নের অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে দোয়া এবং ইফতার বিতরণ করা হয়। বিস্তারিত দেখুন মিজানুর রহমানের প্রতিবেদনে। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর হরষপুর ইউনিয়ন নিদারাবাদ দেওয়ান বাজারে অনুষ্ঠানের আয়োজন করা হয়। আতিকুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠান শুরু হয়। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মান্নান, সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জয়নাল মেম্বার, প্রধান অতিথি ছিলেন মহসিন ভূঁইয়া, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিক সরকার। বিএনপি দলের নেতারা তাদের বক্তব্যে দলের বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ দেয় এবং ঐক্যবদ্ধ হয়ে দলের কাজ করার অনুরোধ করে। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন রাষ্ট্র সরকার, আজিজুর রহমান বাবুল, আমিনুল ইসলাম কাপ্তান, রবিউল ইসলাম, তাহের ভূঁইয়া, কাজী সিরাজ, জুবায়ের আহমেদ, সবুজ মিয়া, লিটন মিয়া, আল মামুন, মোহাম্মদ জিয়া, কাউসার মিয়া, আতিকুল ইসলাম, সজীব মিয়া, মেরাজুল ইসলাম, জমির মিয়া। আরো উপস্থিত ছিলেন দলের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সহ অত্র এলাকার সর্বসাধারণ। পরিশেষে খালেদা জিয়ার রোগ মুক্তি এবং তারেক জিয়া দেশে এসে ভালোভাবে দেশ পরিচালনা করতে পারে মর্মে সবাই দোয়া করেন।
অভিযোগ আপনার কাছে দিবেন, আমরা যতটুকু পারি আইনগতভাবে তাদের ব্যবস্থা নেব। আপনারা দোয়া করবেন যেন আমাদের তারেক জিয়া কিছুদিন বাদে ইন্ডিয়া আসতেছে এবং বেগম খালেদা জিয়া রোগ মুক্তির কামনায় দোয়া করবেন আমাদের তারেক জিয়া যেন দেশে ফিরে দেশকে একটা সুষ্ঠু সুশৃঙ্খলভাবে দেশ গড়ার স্বপ্ন গড়ে তুলেছে, সে দেশের রাজত্ব কায়েম করে দেশকে সুন্দরভাবে চালাইতে পারে এবং বিএনপির মাঝে যেন কোনো চাঁদাবাজি ছিল না, তাদেরকে মুক্তি করে দেয়। তার সময় কম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সৃষ্টি করে না যেতেন তাহলে আমরা জাতীয়তাবাদী দলের পতাকা তলে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। সেই ব্যক্তি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপসহীন নেত্রী, দেশনেত্রী।